আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি দুর্দান্ত একটি মুভি ব্লাড ড্রাইভ। তবে কপিরাইট এড়ানোর জন্য ভিন্ন একটি নাম ব্যবহার করেছি। তাহলে চলুন শুরু করা যাক। এটি ভবিষ্যতের এমন এক সময় যখন অতিরিক্ত জনসংখ্যা ও দূষণের কারণে পৃথিবী থেকে প্রায় সকল পানি শেষ হয়ে গিয়েছে। সেই সঙ্গে একের পর এক ভয়ঙ্কর ভূমিকম্প ও প্রাকৃতিক দুর্যোগের ফলে পৃথিবীর সমস্ত সভ্যতা মাত্র কয়েক বছরের মধ্যেই ধ্বংস হয়ে যায়। দুনিয়ার বেশিরভাগ মানুষ এই বিপর্যয়ের শুরুতেই নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, আর যারা গুটি কয়েক বেঁচে আছে তাদের এখন এই পৃথিবীর ভয়ঙ্কর পরিবেশে লড়াই করে টিকে থাকতে হচ্ছে। আর এই ভবিষ্যতের দুনিয়াকে শুধু একটি মাত্র কোম্পানি হার্ট এন্টারপ্রাইজ শাসন করে। সবকিছুই তাদের নিয়ন্ত্রণে চলে গিয়েছে। আসলে তারা পৃথিবীর পাল্টে যাওয়ার অবস্থার সুযোগ নিয়ে তারা নিজেরাই সকল কিছু দখল করে নিয়েছে। আর পৃথিবীতে খুবই অল্প পানি থাকায় বিশাল বিশাল ওয়াটার ব্যাংক খোলা হয়েছে, অনেকটা রক্তের ব্যাংকের মতো। মানে পানি এতটাই দুর্লভ ছিল। শুধু তাই না, পৃথিবীর প্রাকৃতিক খনিজ পদার্থও প্রায় শেষ, অর্থাৎ গাড়ি চালানোর জন্য যেই তেল সেটিও এখন আর পাওয়া যাচ্ছে না। তখন কিছু বিজ্ঞানী মিলে এমন এক ইঞ্জিন বানায় যেটা মানুষের রক্তে চলে। এর ফলে জীবিত মানুষ ধরে ধরে গাড়ির ইঞ্জিনে ফেলে দেয়া হতো। এখন মূল কাহিনীতে আসি। আমরা গ্রেস নামের একটি মেয়েকে দেখতে পাই যে বাড়ি ফিরছিল। তখন রাস্তায় দুই লাফাঙ্গা ছেলে এসে তাকে বিরক্ত করতে থাকে। গ্রেস ভয় পেয়ে চুপচাপ সেখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ছেলেরা তার পিছু করে। অনেকক্ষণ চেজিংয়ের পরে গ্রেস হঠাৎ করেই থেমে যায়। ছেলেরা ভাবে এই মেয়ে হাল ছেড়ে দিয়েছে, কিন্তু এটি ছিল আসলে ফাঁদ। গ্রেস ইচ্ছা করেই এটি করেছিল। সে তাদের পেছনে লাগিয়ে এই ফাঁকা জায়গায় নিয়ে এসেছে। তারপর সে ওই দুই ছেলের সাথে ফ্লিট করতে থাকে আর সুযোগ বুঝেই তাদের উপরে আক্রমণ করে আর মেরে তাদের দেহ সেই গাড়ির ইঞ্জিনে ফেলে দেয়। এতে তার গাড়ির বেশ কিছুদিনের তেল হয়ে যায়। আর এই যুগে মানুষ নিজের লাভের জন্য যা খুশি তাই করতে পারত। অন্যদিকে নিউ ইয়র্ক শহর এখন পুরোপুরি পাল্টে গিয়েছে। সেখানে কিছু চোর মিলে ওয়াটার ব্যাংকের এটিএম হ্যাক করে অবৈধভাবে পানি চুরির চেষ্টা করে। তখন কিছু পুলিশ অফিসার এসে তাদের উপরে হামলা চালায়। সবাই ধরা পড়ে যায়, কিন্তু এক চোর একটি পানির ক্যান নিয়ে পালিয়ে যায়। তবে দুই অফিসার আর্থার ও ক্রিস তাকে ধরে ফেলে। ক্রিস বলে এখনই তাকে গুলি করে মেরে ফেলা উচিত, কারণ এই যুগে পানি চুরি সবথেকে বড় অপরাধ। কিন্তু তখনই আর্থার লক্ষ্য করে যে চোরের হাতে শুয়ের দাগ আছে, মানে সে এতটাই গরিব ছিল যে যাদের গাড়ি ছিল তাদের কাছে রক্ত বিক্রি করত। আর্থার তখন তাকে বলে রক্ত বিক্রি করা বেআইনি, আর আর্থার এখন তার কাছে ঠিকানা চায় যারা চোরাইভাবে রক্ত কেনে। কিন্তু চোর বলে তারা খুবই ভয়ঙ্কর লোক, তারা যদি জানে তাহলে তার পরিবারকে মেরে ফেলবে। সেই সাথে সেই চক্র অত্যন্ত ভয়ঙ্কর এবং তাদের অনেক উচ্চ পর্যায়ে হাত রয়েছে। এক পর্যায়ে আর্থার চোরটিকে ছেড়ে দেয় এবং পানি ভর্তি ক্যানটিও দিয়ে দেয়, যাতে সে অন্তত তার নিজের পরিবারকে পানি খাওয়াতে পারে। আর হেডকোয়ার্টারে মিথ্যা রিপোর্ট করে যে চোর ধরতে গিয়ে পানি পড়ে গিয়েছে।
আর চোর এখানে বুঝতে পারে আর্থার খুব ভালো মানুষ, তাই সে যাওয়ার সময় সেই চক্রের নাম ও ঠিকানা বলে দেয়। পুলিশ স্টেশনে ফেরার পর তার বন্ধু ক্রিস আর্থারের উপর রেগে যায় যে সে এত দামি জলের ক্যান এক চোরকে দিয়ে দিল। কিন্তু আর্থার বলে সে চোর না, বরং একজন অসহায় মানুষ যার পরিবার কষ্টে আছে। এখন তারা ঠিক করে আজ সন্ধ্যায় তারা সেই জায়গায় রেইড করবে যেখানকার ঠিকানা চোর দিয়েছে। সেখানে গরিব মানুষের থেকে অবৈধভাবে রক্ত কেনা হচ্ছে। আর্থার বলে তারা কাউকে কিছু না জানিয়েই শুধু দুইজনই যাবে, কারণ এখানে সবাই দুর্নীতিগ্রস্ত এবং খবর ফাঁস হয়ে যেতে পারে, আর তাহলেই সবাই পালাবে। এরপর সেই রাতে আর্থার ও ক্রিস সেখানে পৌঁছায় এবং দেখে সেখানে এক বিশাল পার্টি চলছে যার নাম মেহেম। তারা লুকিয়ে লুকিয়ে দেখে পার্টির হোস্ট জুলিয়ান সবার সামনে ঘোষণা করে প্রতি বছরের মতো এবারও তাদের ডেথ রেস শুরু হচ্ছে। জুলিয়ান জানায় প্রতিটি রেসারের গলায় একটি চিপ লাগানো আছে। প্রতিদিন রেস শেষে যে সবার শেষে আসবে তার সেই চিপ ব্লাস্ট করে তাকে মেরে ফেলা হবে। এটি একটি ইন্টারকন্টিনেন্টাল রেস, মানে রেসার গাড়ি চালিয়ে অনেক দেশের উপর দিয়ে যাবে, কারণ দেশগুলোর সীমা বলতে আর কিছুই নেই, কারণ পুরো পৃথিবী এখন উন্মুক্ত, তাই তারা যে কোনো জায়গায় যেতে পারবে। আর প্রতিদিন নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে হবে। প্রতিদিন রেস শেষে একজন করে মারা যাবে, আর বিজয়ীকে পুরস্কার হিসাবে তার পরিবারকে আজীবন খাবার দেওয়া হবে। এরপর রেসারদের পরিচয় দেয়া হয়। জেন্টালম্যান ও তার সঙ্গী স্কলার, দ্বিতীয় রেসার রিবন, আরও চারজন সদস্য এবং অবশেষে গ্রেস, যে কয়েকদিন আগেই ফ্লিট করে নিজের গাড়ি রিফিল করেছিল। প্রত্যেক রেসারের একজন করে পার্টনার ছিল, তবে তার কোনো পার্টনার ছিল না। আর্থার ও ক্রিস সব দেখে এবং হতবাক হয়ে যায়। সাধারণ মানুষের চোখ লুকিয়ে এভাবে প্রতিদিন মানুষ মেরে রেস করা হচ্ছে। আর্থার একা এগিয়ে দেখে আসতে চায়, কিন্তু গার্ডরা তাকে ধরে ফেলে এবং জুলিয়ানের সামনে নিয়ে আসে। জুলিয়ান বলে আর্থার এ খেলার ব্যাপারে কিছুই জানে না। এ রেসের পেছনে দুনিয়ার সবথেকে ধনী মানুষরা আছে, যারা দুনিয়া নিয়ন্ত্রণ করে এবং নিজেদের বিনোদনের জন্য এমন রক্তাক্ত খেলা দেখে। জুলিয়ান এবার খেলায় নতুন মজা আনতে চায়, তাই আর্থারকে গ্রেসের সঙ্গী বানিয়ে রেসে অংশগ্রহণ নিতে বাধ্য করে এবং তার গলায় চিপ বসিয়ে দেয়। আর এখন চেষ্টা করলেও আর্থার পালাতে পারবে না, কারণ চিপের কারণে সে তার পার্টনার গ্রেসের কাছ থেকে একশো মিটারের বেশি দূরে যেতে পারবে না, আর গেলে দুইজনেরই ইলেকট্রিক শক লাগবে। তারপর গ্রেসের গাড়িতে ঢুকিয়ে রেস শুরু করে দেয়া হয়। এখানে আর্থার গ্রেসকে বলে তার সঙ্গী ক্রিস লুকিয়ে সব দেখেছে এবং সে শীঘ্রই সাহায্য করবে। গ্রেস জানায় এসব রেসের পেছনের লোকজন এতই শক্তিশালী যে কেউই কিছু করতে পারবে না। আর এখানে গ্রেস জানায় এই চিপ সাময়িকভাবে ডিসেবল করার একটি উপায় রয়েছে। শরীরে যদি অ্যাড্রেনালিন খুব বেড়ে যায় তাহলে সাময়িকভাবে এটি আর কাজ করে না, তবে এটি কোনো পার্মানেন্ট সলিউশন না। আর্থার তখন গ্রেসকে জিজ্ঞেস করে সে কেন এই খেলায় অংশগ্রহণ করেছে। তখন সে জানায় এই সব কিছু সে তার বোন র্যাচেলের জন্য করেছে, যাকে এখানকার আয়োজকরা জোর করে একটি হসপিটালে আটকে রেখেছে। তাই সে এই রেস জিতে তার বোনকে মুক্ত করবে এবং সেই সাথে খাবারও থাকবে। আর তখনই আর্থার খেয়াল করে এই গাড়িটি মানুষের রক্তে চলে। এটি দেখে সে প্রচণ্ড রেগে যায়, কিন্তু এখানে তার কিছুই করার ছিল না। আর প্রত্যেকটি গাড়িতে ক্যামেরা লাগানো রয়েছে যাতে ধনী দর্শকেরা এই খেলা উপভোগ করতে পারে। তারপর একটু এগিয়ে গিয়ে তারা দেখতে পায় যে আরেকজন রেসার রিবন রাস্তায় কিছু মেয়েকে তুলে নিয়ে ইঞ্জিনে ফেলে দেওয়ার চেষ্টা করছে। এটি দেখে আর্থার প্রচণ্ড রেগে যায় এবং গাড়ি থামিয়ে দেয়। যদিও গ্রেস তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু আর্থার কিছুতেই মানে না। সে রিবনের কাছে গিয়ে তাকে থামিয়ে দেয় এবং সেই মেয়েটিকে বাঁচায়। শেষমেশ রিবন সেই মেয়েটিকে ছেড়ে দিয়ে নিজের গাড়ি নিয়ে পালিয়ে যায়। দুর্ভাগ্যবশত হঠাৎ ব্রেক মারার কারণে গ্রেসের গাড়িতে সমস্যা দেখা দেয়, অর্থাৎ তারা যদি এখানেই আটকে থাকে তবে লাস্ট হয়ে যাবে এবং দুইজনেই মারা যাবে। তখন গ্রেস দেখে পেছন থেকে আরেকটি টিম আসছে। সে দ্রুত একটি ফাঁদ পেতে তাদের থামিয়ে দেয় এবং তাদের সাথে একটি ডিল করে যে তারা যদি তার গাড়ি ঠিক করে দেয় তাহলে ভবিষ্যতে সেও তাদের উপকার করবে। এই রেসারের নাম ছিল জেন্টালম্যান, আর তার সঙ্গে একজন মেকানিকও ছিল। সেই মেকানিক শেষ পর্যন্ত গ্রেসের গাড়ি ঠিক করে দেয়। তবে ইতিমধ্যে তারা রেসে সবার পেছনে ছিল, অর্থাৎ তাদের ট্র্যাকার ব্লাস্ট করে তাদের মেরে ফেলা হবে। তখন গ্রেস একটি আইডিয়া দেয়, যদি তারা অ্যাড্রেনালিন রাশ বাড়িয়ে দেয় তাহলে ট্র্যাকার অস্থায়ীভাবে ডিসেবল হয়ে যাবে, আর সেটি তখন আর ব্লাস্ট হবে না। আর সেই অবস্থায় যদি তারা লাইন ক্রস করে তখন নিয়ম অনুযায়ী তাদেরকে আর মারতেও পারবে না। তারা দুইজনেই গাড়ির ভেতরে উল্টাপাল্টা কাজ শুরু করে দেয় এবং তাদের প্ল্যান এখানে সফল হয়। ট্র্যাকার ডিসেবল হয়ে যায় এবং তারা ফাইনালি লাইন পেরিয়ে যায়। তবে জুলিয়াস সতর্ক করে দেয় যে তাদের এই ট্রিক শুধুমাত্র আজকের জন্যই গ্রহণযোগ্য, তাও শুধুমাত্র এই কারণে যে তাদের গাড়ির ক্যামেরায় এই দৃশ্য দেখে দর্শকেরা অনেক মজা পেয়েছে এবং তাদের রিচ বেড়ে গিয়েছে। কিন্তু তারা আগামীকাল এই একই কাজ করলে তাদেরকে মেরে ফেলা হবে। এই সময় আর্থার জুলিয়াসের কার্ডে হার্ট এন্টারপ্রাইজের লোগো দেখতে পায় এবং সে সবকিছু বুঝে ফেলে। আসলে এই কোম্পানি এখন পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করত। পানির ব্যাংক থেকে শুরু করে অস্ত্র, ঘরবাড়ি, খাবার, এমনকি পুলিশ বিভাগ পর্যন্ত সবকিছু ছিল তাদের হাতের মুঠোয়। তারা সবাইকে স্যালারি দেয়। এই কারণে এই ডেথ রেস এত সহজেই চলছে। তখন আর্থার গ্রেসকে বলে তাদেরকে যে করেই হোক এই রেস জিততে হবে, যাতে গ্রেস তার বোনকে পায় এবং সে বেঁচে গিয়ে এই গ্রুপের সকল তথ্য মানুষের সামনে ফাঁস করে দিতে পারে। এরই মধ্যে প্রথম দিন পার হয়ে যায় এবং দ্বিতীয় দিনের রেস শুরু হয়। আজকের মধ্যে একটি নির্দিষ্ট স্থানে পৌঁছাতে হবে। এই সময় আর্থার হার্ট এন্টারপ্রাইজ নিয়ে রিসার্চ শুরু করে, যাতে রেসের শেষ হওয়া মাত্র হার্ট এন্টারপ্রাইজের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। সে বুঝতে পারে পৃথিবীতে পানির যে সংকট, এটি ইচ্ছা করেই করা হয়েছে এবং এটি করেছে এই কোম্পানি, কারণ পৃথিবীতে সবথেকে বেশি ফ্যাক্টরি তারাই চালিয়েছে এবং তারাই পৃথিবীকে সবথেকে বেশি দূষিত করেছে, যার জন্য পানির এই অকাল। আর পৃথিবীর এই খারাপ অবস্থায় তারা সবথেকে বেশি রিসোর্স আগেই সংগ্রহ করে রেখে দিয়েছে, যাতে পরবর্তীতে সবাই তাদের মুখাপেক্ষী হয়। গ্রেস তখন জানায় তাদের গাড়ির জ্বালানি প্রায় শেষ, তাই কাউকে মেরে তার শরীরকে জ্বালানি হিসাবে ব্যবহার করতে হবে। কিন্তু আর্থার নিরীহ মানুষকে মারার পক্ষে নয়। এরই মধ্যে তারা জানতে পারে আজকের দিনে তাদের ছোট্ট একটি শহরে থামতে হবে। তারা অবাক হয়, মাঝ রেসে এই ছোট শহরে কেন থামতে হবে? কোনো দিক নির্দেশনাও নেই। হয়তো রেসের পরবর্তী ক্লু এই শহরেই লুকানো ছিল।
এই শহরে মাত্র একটি হোটেল জাতীয় থাকার ব্যবস্থা ছিল, যেখানে বাইরে ওয়েটাররা অর্ডার নিচ্ছিল আর ভেতরে একজন শেফ গোপনে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ রান্না করছিল। অর্থাৎ এখানে মানুষের মাংস খাওয়ানো হয়। আর্থার ও গ্রেস যেহেতু ভেবেছিল এখানে পরবর্তী ক্লু লুকানো থাকবে, তাই তারা সেটি খুঁজতে থাকে এবং আর্থার পেছন থেকে শেফের কথা শুনে ফেলে। শেফ বলছিল মুরগি ও অন্যান্য প্রাণী এখন প্রায় বিলুপ্ত, তাই রেস্টুরেন্ট চালাতে হলে তাকে মানুষদের মেরে তাদের মাংস খাওয়াতে হবে। আর সে এটাও বলে এই রেসের জন্য উপর থেকে নির্দেশ এসেছে যে এই রেসারদের মধ্যে একজনকে মেরে তার মাংস খাবার হিসাবে ব্যবহার করতে হবে। আর এটি শুনে আর্থার সব বুঝে যায়। তাদের এখানে থামতে বলা হয়েছে কারণ এই রেসের একটি লেভেল। আর্থার দ্রুত গ্রেসকে সব জানিয়ে দেয় এবং দুইজনই বমি করতে থাকে, কারণ তারা দুপুরে এখানেই খেয়েছে। আর তারা ভাবতে থাকে এখনই তাদের এখান থেকে পালিয়ে যেতে হবে, তা না হলে তাদেরকেও মেরে খাবার হিসাবে ব্যবহার করা হবে। এই সময় শহরটির পরিস্থিতি আরও খারাপ হতে থাকে, কারণ বাইরে থেকে মানুষ খেকোদের দল এসে তাদের উপরে আক্রমণ করতে থাকে। তাই আর্থার আর গ্রেস দ্রুত হোটেলে ফিরে গিয়ে জেন্টালম্যানকে সবকিছু জানিয়ে দেয়, কারণ আগের দিন রেসে সেও তাদের সাহায্য করেছিল এবং তখন আর্থার বলেছিল বিনিময়ে সেও তাদের সাহায্য করবে এবং এখন সে ঋণ শোধ করে দেয়। ঠিক তখনই তারা জানতে পারে যে জেন্টালম্যানের মেকানিক একাই সেখানে খেতে গিয়েছে, অর্থাৎ এখন তার জীবন বিপদের মধ্যে আছে। অন্যদিকে আর্থার একটি ফোন খুঁজে পায় এবং সে সঙ্গে সঙ্গে তার সঙ্গী ক্রিসকে ফোন করে এবং তাকে সবকিছু জানায় যে কিভাবে সে একটি মৃত্যুর রেসে আটকে গিয়েছে, যেটি পুরোপুরি হার্ট এন্টারপ্রাইজ নিয়ন্ত্রণ করে। সে আরও বলে এখনই যেন ক্রিস কাউকে কিছু না জানায়, কারণ পুরো ডিপার্টমেন্টটি এখনই তাদের দখলে। সে এই রেস চলা অবস্থায় হার্ট কোম্পানির বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করবে এবং গ্রেসের বোনকেও উদ্ধার করবে। এখন সে ক্রিসকে বলে গ্রেসের বোনকে একটি হসপিটালে আটকে রাখা হয়েছে, তুমি খুঁজে বের করো তাকে কোন হসপিটালে রাখা হয়েছে। অন্যদিকে হার্ট এন্টারপ্রাইজের প্রধান অফিসে জুলিয়াসকে ডেকে পাঠানো হয়। তাকে জানানো হয় যে তাদের ধনী ক্লায়েন্টরা এতদিন যাবৎ এই রেসটি খুব উপভোগ করেছে, কিন্তু একটি অভিযোগ এসেছে, এইবার এখন পর্যন্ত অনেক কম মানুষ মারা গিয়েছে, তাই তারা এই রেসটিকে আর উপভোগ করছে না। এখন জুলিয়াসকে বলা হয় সে এই রেসকে যে কোনো উপায়ে হোক উত্তেজনাপূর্ণ করে তোলে। অন্যদিকে আর্থার, গ্রেস ও জেন্টেলম্যান তিনজনে যায় সেই মেকানিককে খুঁজতে এবং তাদের সন্দেহ একবারে ঠিক হয়। দেখতে পায় সেই শেফ প্রায় মেকানিককে মেরেই ফেলেছিল। ঠিক তখনই আর্থার এসে তাকে বাঁচায় আর এখানে তাদের মধ্যে দুর্দান্ত লড়াই হতে থাকে। তবে এক পর্যায়ে কোনোভাবে সেই শেফ গ্রেসকে বন্দি করে তার ট্রাকে তুলে ফেলে এবং সেখান থেকে পালিয়ে যেতে থাকে। এদিকে গ্রেস আর আর্থারের দূরত্ব বেড়ে যেতেই ট্র্যাকারের মাধ্যমে তাদের শরীরে ইলেকট্রিক শক লাগতে থাকে। তখন তার মনে পড়ে যায় শুরুতেই বলা হয়েছিল তারা দুজন নির্দিষ্ট দূরত্বের বাইরে গেলেই কারেন্টের শক লাগবে। তাই আর্থার এই অবস্থাতেই দ্রুত গাড়ি চালিয়ে শেফের ট্রাককে ধাওয়া করে। যদিও গাড়িতে জ্বালানি কম ছিল, তবুও শেষ মুহূর্তে সে ট্রাকটিকে থামিয়ে শেফকে ধরে ফেলে এবং গ্রেসকেও ছাড়িয়ে নেয়। আর এখানে গ্রেস রেগে গিয়ে শেফকে মেরে ফেলে এবং তার দেহ গাড়ির ইঞ্জিনে ফেলে দেয়, যাতে তার গাড়ির জ্বালানির অভাব দূর হয়। আর আর্থারও এখন আর কোনো প্রতিবাদ করে না, কারণ সে জানত শেফ আসলেই খারাপ মানুষ। আর সে সিদ্ধান্ত নেয় এখন বেঁচে থাকার জন্য তাদের শুধু রেস চালিয়ে যেতে হবে। আর্থার গ্রেসকে জানায় তার অফিসার সঙ্গী ক্রিসের সাথে তার কথা হয়েছে এবং সে জানতে পেরেছে যে গ্রেসের বোন র্যাচেল এখানকারই একটি হসপিটালে বন্দী। তাই সে ভাবে রেসের আয়োজকরা ইচ্ছা করেই এটা করেছে যাতে রেস আরও রোমাঞ্চকর হয়। তাই তারা সিদ্ধান্ত নেয় সামনে যেই শহর আসবে সেখানে পৌঁছে হসপিটালে গিয়ে র্যাচেলকে উদ্ধার করবে, তার আগে যেন কেউ তাদেরকে ক্ষতি করতে না পারে। এইবার গ্রেসও রাজি হয়ে যায় এবং সিদ্ধান্ত নেয় তারা রেস করতে করতে পরবর্তী টাউনে পৌঁছে র্যাচেলকে সঙ্গে নিয়ে নেবে। কিন্তু এইদিকে টাউন পর্যন্ত পৌঁছাতে গেলে তাদের রেস শেষ করতেই হবে, আর এবার কোনোভাবেই লাস্ট হওয়া যাবে না, তাহলে তাদেরকে মেরে ফেলা হবে। তবে দুর্ভাগ্যবশত এখানেই তাদের গাড়ির টায়ার ফেটে যায়। গ্রেস টায়ারটি সাময়িকভাবে ঠিক করে ফেলে, কিন্তু জানে এটি বেশি দূর চলবে না। আর এরই মধ্যে তারা আবারও পিছে পড়ে গিয়েছে। তাই তারা এবার ঠিক করে তারা একটি শর্টকাট নিবে, যেটি পাশের এক ভয়ঙ্কর শহরের মধ্য দিয়ে গিয়েছে। এই শহর এখন স্টিল সিটি নামে পরিচিত, যেখানে একসময় গাড়ি তৈরি হতো। কিন্তু পৃথিবী ধ্বংস হতে শুরু করার সময় এখানকার গ্যাস লিক হয়ে যায় এবং এখানকার মানুষ মিউটেট হয়ে যায় এবং তারা নরখাদকে রূপান্তরিত হয়। তাই কোনো রেসার এই শর্টকাট রাস্তা দিয়ে যায় না। তবে এখন তাদের টায়ার ফেটে যাওয়ায় তাদের এছাড়া আর কোনো উপায় নেই। তারা দেখে পুরো স্টিল সিটি ফাঁকা, কোথাও কোনো মিউটেন্ট দেখা যাচ্ছে না। তাই তারা ভাবে সব নিরাপদ এবং একটি জায়গায় থেমে টায়ার চেঞ্জ করবে। কিন্তু এখানেই তারা ভুল করে বসে। এখানকার এক স্থানীয় গ্যাং এসে তাদের উপরে আক্রমণ করে। আর্থার আর গ্রেস কোনো ক্রমে লুকিয়ে পড়ে, কিন্তু গ্যাং সদস্যরা তাদের নতুন গাড়ি দেখে ফেলে এবং সেটিকে তাদের বাংকারে নিয়ে যায়। তবে আর্থার গোপনে সেই বাংকারের পাসওয়ার্ড দেখে ফেলে এবং গ্রেসকে নিয়ে গোপনে সেখানে প্রবেশ করে, কারণ গাড়ি ছাড়া তারা রেস শেষ করতে পারবে না এবং মারা যাবে। আর এই দলের লিডার ছিল একটি মহিলা, তবে এরা নরখাদক ছিল না। সে গাড়িটি দেখে খুবই খুশি হয়। আর্থার ও গ্রেস লক্ষ্য করে এই গ্যাং গোপনে এখানে বসবাস করে এবং পাশ দিয়ে যাওয়া মানুষদেরকে লুটপাট করে। তাই প্ল্যান মাফিক আর্থার নিজেই গিয়ে ধরা দেয়, যাতে সে তাদের মনোযোগ সরাতে পারে এবং গ্রেস গাড়ি নিয়ে পালিয়ে যেতে পারে। কিন্তু দুর্ভাগ্যক্রমে কার্লা খুবই বুদ্ধিমান ছিল। সে তার লোকদের চারপাশে খুঁজতে পাঠায় যেন আর্থারের কোনো সঙ্গী আছে কিনা দেখা যায়। আর্থার তখন কার্লাকে বোঝাতে থাকে যে সে আসলে শুধু রেসে অংশ নিচ্ছে এবং টায়ার ফেটে যাওয়ার কারণে এখানে আসতে হয়েছে, তাই সে যেন তার গাড়ি ফিরিয়ে দেয়, না হলে সে রেস শেষ করতে পারবে না এবং মারা যাবে। তবে কার্লা মানতে চায় না। সে বলে রাতে এই শহর থেকে কেউ বের হতে পারে না, কারণ এ সময় বাইরে নরখাদকের দল ঘোরাঘুরি করে। আর ঠিক তখনই গ্রেস এসে পড়ে এবং কার্লকে হুমকি দেয় যেন সে আর্থারকে ছেড়ে দেয়।
দুইজনের মধ্যে লড়াই শুরু হতে যাচ্ছিল, ঠিক তখনই তারা বাইরে অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়। কার্ল বলে সম্ভবত আর্থার আর গ্রেস বাংকারে ঢোকার সময় ভুলে দরজা লক করেনি। আর তখনই দেখা যায় তাদেরকে চারিদিক থেকে মিউটেন্টরা ঘিরে ধরেছে এবং তাদের উপরে আক্রমণ করে এবং একে একে খাওয়া শুরু করে। তখন কার্লা আর্থার আর গ্রেসকে বলে তার গ্যাংয়ের লোক কেউই আর বাঁচবে না, তবে এখনও তারা ফাইট করছে, আর এই সুযোগে তারা যাতে গাড়ি নিয়ে বের হয়ে যায়। যেখানে তার নিজের লোকেরা মারা যাচ্ছে সেখানে সে আর্থার আর গ্রেসের সঙ্গে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ থেকে বোঝা যায় সে অত্যন্ত স্বার্থপর। তবে সে এখানে তাদের সাথেও বিশ্বাসঘাতকতা করে। সে চালাকি করে গ্রেস আর আর্থারকে ভেতরে বন্দি করে ফেলে এবং সে একাই সেখান থেকে পালানোর চেষ্টা করে। কিন্তু দুর্ভাগ্যবশত তার গ্যাংয়ের কিছু সদস্য তাকে দেখে ফেলে। তারা বুঝতে পারে কার্লা তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে চাইছে, তাই তারা কার্লাকে বের করে নিয়ে আসে। আর এখানে সবাই মিউটেন্টদের কবলে পড়ে মারা যায়। তবে এরই মধ্যে গ্রেস আর আর্থার কোনো ক্রমে সেখান থেকে বের হয়ে আসে আর তাদের গাড়ির দিকে ছুটে যায়। আর্থার দেখে যে গাড়ির আশপাশে অনেক মিউটেন্ট ঘিরে ধরেছে। তখন সে একটি আলো নিয়ে শব্দ করতে থাকে যাতে সকল মিউটেন্ট তার দিকে এগিয়ে আসে এবং গাড়ি থেকে সরে যায়। এর ফলে গ্রেস তাড়াতাড়ি গাড়িতে গিয়ে বসে পড়ে। এই সময় আর্থারের চোখে পড়ে একটি সাইনবোর্ড, যেখানে লেখা ছিল এই কেমিক্যাল ফ্যাক্টরির নাম। এখান থেকেই সেই গ্যাস লিক হয়েছিল। সে লক্ষ্য করে যে এই ফ্যাক্টরিও ছিল হার্ট এন্টারপ্রাইজের। তখন তার মনে হয় হয়তো তারা ইচ্ছাকৃতভাবেই এই গ্যাস লিক করেছিল, কিন্তু কিছু ভাবার আগেই মিউটেন্টরা তাকে ঘিরে ফেলে। অতএব এখন প্রথমেই ওদেরকে এই মিউটেন্টদের হাত থেকে বাঁচতে হবে এবং এই শহর থেকে পালাতে হবে। তখন গ্রেসের মাথায় একটি আইডিয়া আসে। সে গাড়ির ইঞ্জিন খুলে ফেলে এবং সামনে আসা মিউটেন্টদের সেই ইঞ্জিনে ফেলে দেয় এবং একে একে মারতে থাকে এবং এভাবে তাদের ইঞ্জিনও ফুল হতে থাকে। এক পর্যায়ে তারা শহর থেকে বের হয়ে আসে, আর যেহেতু এটি শর্টকাট রাস্তা ছিল তাই তারা সবার আগে গন্তব্যে পৌঁছে যায়। আর এরপরে আর্থার গ্রেসকে বলে এই টাউনের কাছেই একটি হসপিটালে তার বোনকে রাখা হয়েছে। তারা ঠিক করে যতক্ষণ না আগামীকাল সকালে রেস শুরু হচ্ছে তারা এই রাতেই হসপিটাল থেকে র্যাচেলকে মুক্ত করবে। তখন গ্রেস মনে করিয়ে দেয় যে তাদের শরীরে ট্র্যাকার বসানো আছে, যদি জুলিয়াস জানতে পারে যে তারা হসপিটালে গিয়েছে তাহলে সে হয়তো তাদের মেরে ফেলবে। তারা এরও একটু উপায় বের করে ফেলে। তারা স্টিল সিটি থেকে যেহেতু অনেক রক্ত পেয়েছিল, তারা সেখান থেকে কিছুটা রক্ত জেন্টালম্যান এবং তার মেকানিককে দিয়ে বলে তাদের গলার ট্র্যাকার সাময়িক সময়ের জন্য অফ করে দিতে, যাতে জুলিয়াস তাদের ট্রেস করতে না পারে। মেকানিক রাজি হয়ে যায়। সে ছিল খুবই ট্যালেন্টেড একজন ব্যক্তি। মেকানিক কথা মতো ট্র্যাকার অফ করে দেয় এবং তারা দুইজন হসপিটালের দিকে রওনা দেয়। তবে তারপরেও জুলিয়াস বুঝে যায় যে তারা হসপিটালের দিকে যাচ্ছে, তবে সে দেখতে চায় ওরা আসলে কি করতে চায়। তখন সে রেবনকে ওদের পেছনে পাঠায়, তাকে আদেশ দেয় সে যেন হসপিটালে গিয়ে কেবল অফিসার আর্থারকে মেরে ফেলে, কিন্তু গ্রেসকে যাতে না মারে, কারণ সে রেসের গুরুত্বপূর্ণ একজন সদস্য। অন্যদিকে আর্থার ও গ্রেস যখন হসপিটালে পৌঁছায় তারা দেখে এটি আসলে একটি মানসিক হসপিটাল এবং এটি খুবই খারাপ অবস্থায় রয়েছে। তারা রিসেপশনে গিয়ে র্যাচেলের খোঁজ করে, কিন্তু রিসেপশনিস্ট একটি অদ্ভুত ব্যক্তি। সে শুধু একরাশ ক্যান্ডি খেয়ে চলেছিল।
কিন্তু কোনো উত্তর দিচ্ছিল না। দেখে মনে হচ্ছিল সেই পাগল। এখানে কোনো ডক্টর বা গার্ডও ছিল না। তখন তারা নিজেরাই র্যাচেলকে খুঁজতে শুরু করে। চারপাশে সব পাগল রোগীরা ঘুরে বেড়াচ্ছিল। তখন গ্রেস আর্থারকে তার জীবনের কাহিনী বলতে শুরু করে, কিভাবে সে একবার তার বোনকে নিয়ে এক ধনীর পার্টিতে গিয়েছিল। আসলে তাদের কাছে কোনো খাবার ছিল না, তাই গ্রেস ধনী ব্যক্তিদের মনোরঞ্জন করে টাকা পয়সা ইনকাম করত। এমন কঠিন সময় তাকে এরকম করতেই হতো। কিন্তু এক রাতে সে তার বোনকে নিয়ে পার্টিতে যায়, কারণ তার বাসায় কিছু ঝামেলা চলছিল। কিন্তু র্যাচেল পার্টিটা একদম পছন্দ করছিল না। পার্টির সময় এক ব্যক্তি র্যাচেলকে এক ধরনের মাদক খাইয়ে দেয়। এরপর থেকে র্যাচেল সেই মাদকের নেশায় আকৃষ্ট হয়ে পড়ে। সেই পার্টির হোস্ট ছিল এই রেসের মালিক জুলিয়াস। সে ইচ্ছা করেই র্যাচেলকে নেশায় ফাঁসিয়ে নিজের হসপিটালে আটকে রাখে। এরপর সে গ্রেসকে প্রস্তাব দেয়, যদি সে এই রেসে অংশগ্রহণ করে এবং জিতে যায় তাহলে সে তার বোন এবং খাবার দাবার সবকিছুই পাবে। আর এই কারণেই গ্রেস এই রেসে অংশ নেয়। এদিকে বর্তমান সময়েও রিবন হসপিটালে পৌঁছে যায়। সে রিসেপশনে গিয়ে আর্থার ও গ্রেসের খোঁজ করে, কিন্তু সেই অদ্ভুত ব্যক্তি চুপ করে থাকে। তখন রিবন বলে, যদি সে আর্থার আর গ্রেসের ঠিকানা বলে তাহলে সে তাকে অনেক ক্যান্ডি দেবে। অন্যদিকে আর্থার আর গ্রেস আলাদা হয়ে র্যাচেলকে খুঁজতে থাকে। আর্থার এক নার্সকে খুঁজে পায় যাকে আটকে রাখা হয়েছিল। তাকে মুক্ত করার পর সে সবকিছু বলে। এই অ্যাসাইলিয়ামে এখন কোনো ডক্টর নেই, এখানকার সকলেই রোগী এবং তারা ডক্টর এবং নার্সদেরকে মেরে ফেলেছে। এখানে কোনো চিকিৎসা হয় না। হার্ট এন্টারপ্রাইজ এখানে মানুষদের নিয়ে এক্সপেরিমেন্ট করে। তাদের একটি বিশেষ ক্যান্ডিতে আসক্ত করা হয়েছে যাতে এক ধরনের কেমিক্যাল বা মাদক থাকত। আর তখনই আর্থারের মনে পড়ে যায় রিসেপশনে যে বসেছিল সেও ক্যান্ডি খাচ্ছিল, মানে সেও একজন পাগল। অন্যদিকে গ্রেস হসপিটালে মেইন ডক্টরকে খুঁজে পায় এবং তার কাছে র্যাচেলের খোঁজ জানতে চায়। তখন ডক্টর বলে র্যাচেল অনেক আগেই এখান থেকে পালিয়ে গিয়েছে এবং সে এখন আর এখানে নেই। গ্রেস আরও কিছু জানতে চায়, কিন্তু হঠাৎ এক রোগী এসে ডক্টরকে মেরে ফেলে। তারপর সেই রোগী গ্রেসের উপরেও আক্রমণ করতে আসে, কিন্তু গ্রেস নিজেকে সামলে শক দিয়ে তাকে অজ্ঞান করে দেয়। এই সময় ভুলবশত বিল্ডিংয়ে আগুন ধরে যায় এবং তা দ্রুত ছড়িয়ে পড়তে থাকে। এরপর গ্রেস, আর্থার এবং নার্স একত্রিত হয়। গ্রেস জানায় তার বোন এখান থেকে পালিয়ে গিয়েছে, তাই এখন তাদের বাইরে গিয়ে খুঁজে বের করতে হবে। তখনই রিবন ঘোষণা দেয় যে তার কাছে অনেক ক্যান্ডি রয়েছে, তাই যারা গ্রেস আর আর্থারকে ধরে আনবে তাদের সব ক্যান্ডি দিয়ে দেবে। আর্থার তখন পাগলদেরকে মারতে থাকে এবং গ্রেস আর নার্সকে নিয়ে সেখান থেকে নিরাপদে পালাতে থাকে। কিন্তু রোগীদের সংখ্যা ছিল অনেক বেশি। এই সময় যখন গ্রেস ও নার্স একা, তখন গ্রেস লক্ষ্য করে নার্সের গলায় তার বোন র্যাচেলের নেকলেসটি রয়েছে। সে রেগে গিয়ে জিজ্ঞেস করে এই হার সে কোথায় পেল। নার্স জানায় সে এটি র্যাচেলের ঘর থেকে পেয়েছে। আর নার্স এখানে গ্রেস ও আর্থারকে পেছনের গোপন রাস্তা দিয়ে বের করে নিয়ে যেতে থাকে। সে বলে এই পথ দিয়ে গেলে তারা রিবনের হাত থেকে বাঁচতে পারবে। কিন্তু হঠাৎ দেখা যায় রিবন তখন তাদের সামনে। তখন জানা যায় যে নার্সও সেই ক্যান্ডিতে আসক্ত ছিল এবং ক্যান্ডির লোভে রিবনের সামনে তাদের নিয়ে এসেছে। এ সময় সেই রিসেপশনের লোক পেছন থেকে এসে আর্থারের উপরে আক্রমণ করে।
রিবন গ্রেসকে ধরে ফেলে এবং অজ্ঞান করে দেয়। তারপর সে সব পাগল রোগীদের সঙ্গে নিয়ে আর্থারের উপরে ঝাঁপিয়ে পড়ে। আর এরই মধ্য দিয়ে মুভিটির প্রথম পর্ব এখানেই শেষ হয়ে যায়। এর বাকি কাহিনী জানতে হলে আপনাদেরকে এর পরবর্তী পর্ব দেখতে হবে, যা আমি দুই একদিনের মধ্যেই এই চ্যানেলে নিয়ে আসব। আর আমার এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং সেই সাথে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।